গুড মর্নিং সবাইকে বলি, গুড মর্নিং।
ভেঙে যাবে তো।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। প্রিয়ার খুটিনাটি চ্যানেলে সবাইকে welcome. क्या हुआ বেবি?
হাঁপড়ে গেছে সকাল সকাল, হাঁপড়ে গেছে।
আয়না নিজের মুখ না এসে দেখে লাইভে বসলে যা হয়, লাইভেই দেখতে থাকি কেমন লাগছে। আইব্রোটা করতে হবে, কি অবস্থা। বন্ধুরা সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। কি হয় এটা, শুধু টপ মেসেজ চলে যায়, অল মেসেজ আর থাকে না। হ্যালো বন্ধুরা, সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। মুখটা এরম লাগছে কেন? হ্যালো বন্ধুরা, সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। প্রিয়ার খুটিনাটি চ্যানেলে সবাইকে welcome. কি মাম্মা? বন্ধুরা সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। প্রিয়ার খুটিনাটি চ্যানেলে সবাইকে welcome.
আচ্ছা, তুই আর ভেঙে দেবো, ভেঙে দেবো।
প্রিয়ার খুটিনাটি চ্যানেলে সবাইকে welcome. সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও এবং সবাই একটু কমেন্ট করো প্লিজ, সবাই একটু কমেন্ট করো। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাবে। প্রিয়ার খুটিনাটি চ্যানেলে সবাইকে welcome. সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাবে।
চলো যাই নীল আকাশের পাড়ে। হাই ডার্লিং, হ্যালো, কোথায় বাড়ি তোমার? কলকাতা। কলকাতায় বাড়ি। Simanta Ghosh, hi friends, good morning. তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে? তোমার শরীর কেমন আছে? তোমার টিফিন খাওয়া হয়ে গেছে? আমি ভালো আছি, আমার বাড়ির সবাই ভালো আছে, আমার টিফিন হয়ে গেছে, আমার শরীর ভালো আছে। হ্যাঁ, চলো যাই নীল আকাশের পাড়ে, খুবই সুন্দরী, thank you. আচ্ছা, যা যা দেখছো প্লিজ একটু লাইকটাকে ডান করে দেবে, স্ক্রিনের উপর একটু ডাবল টাচ করে লাইকটাকে ডান করে দেবে। আর যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে সবাই। বর্ধমানে কেউ চেনাশোনা আছে আপনার? না, মিঠুন মণ্ডল না গো, বর্ধমানে কেউ নেই। তুমি আমাকে চিনতে পারলে একটু বলো, আমি লাইক করে দিয়েছি। সীমান্ত ঘোষ, কোথায় বাড়ি তোমার বলো, তাহলে যদি চিনতে পারি। বলো কোথায় বাড়ি? সীমান্ত ঘোষ। মিঠুন মণ্ডল, তোমার কি টিফিন হয়ে গেছে বলো? বর্ধমানে আমার কেউ চেনা জানা নেই। আচ্ছা, সবাই যারা যারা নতুন দেখছো প্লিজ একটু লাইভটাকে একটু লাইক ডান করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটা অন করে রাখবে। Laha, love you, love you, love you. Said hi, hello. সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে জানাই গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা।
লা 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 লা। আচ্ছা, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। আমার বাড়ি কাটোয়া থানায়, বর্ধমান জেলায়। এর আগে তোমার লাইভে এসেছিলাম। হ্যাঁ লাইভে এসেছিলে, হ্যাঁ মনে করেছি লাইভে এসেছিলে, আমি ভাবলাম পার্সোনালি চিনি কিনা সেটা জিজ্ঞেস করলাম। হ্যাঁ সীমান্ত ঘোষ, আমি লাইভে চেনা লাগছে নামটা। লাইভে মোটামুটি যে আসে পরের বার আসলে আমি চিনতে পারি। সমীর আটার কি বুঝতে পারছি না কি লিখেছো সমীর। সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভটাকে লাইক ডান করবে, আর একটু চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। বুবাই হাই ম্যাডাম জি, আপ কি বুঝতে পারলাম না, কেমন আছো নাকি কি লিখতে পারো? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো সেটা বলো। তোমাকে খুব সুন্দর লাগছে, আমার ভালো লাগে, thank you. Bijoy hi, Bijoy, Bijoy ভাই হাই। বাড়ি কোথায়? চলে এসেছি। তুমি আমার লাইফে তো নতুন বিজয় ভাই। বাড়ি আমার কলকাতায়। অমিত কেমন আছো তুমি? ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো বলো। বাই ম্যাডাম জি। কেন বাই কেন, তোমার কি কাজ আছে বলো? আচ্ছা সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভটাকে লাইক ডান করো। যারা যারা কমেন্ট করছো স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভটাকে লাইক ডান করো। বিজয় আমিও কলকাতা। আচ্ছা কলকাতা কোথায় থাকো বিজয় ভাই? সবাই একটু লাইভটাকে লাইক ডান করবে, স্ক্রিনের উপর একটু ডাবল টাচ করে লাইভটাকে লাইক ডান করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অমিত সকালে টিফিন খাওয়া হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে বন্ধু, তোমাদের হয়ে গেছে বলো? তোমরা সবাই কেমন আছো বলো তো? সবাই ঝটপট করে কমেন্ট করো, সবাই একটু ঝটপট করে কমেন্ট করবো। অমিত আমার খাওয়া টিফিন খাওয়া হয়েছে। আচ্ছা অমিত তুমি কোথা থেকে দেখছো বলো তো?
সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটু লাইভটাকে লাইক ডান করবে। আমি দমদম থেকে বলছি। আচ্ছা, খুবই কাছে বাড়ি। বৌদি এই ভালো লাগার একটা কারণ আছে। বৌদি এই ভালো লাগার একটা কারণ আছে, কি কারণ বলো? বিজয় কি লিখেছো? দম থাকলে আয় খিদিরপুর। কেন গো? দম থাকলে আয় খিদিরপুর মানে কি কি এর? আজকে রান্না হয়নি বিজয় ভাই, রান্না হয়নি আজকে। অমিত, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা বনগাঁর মাঝামাঝি, ঠিক আছে। বিজয় ভাই, তুমি কোথা থেকে দেখছো বলো? তোমার কি মাস্টার্স ডিগ্রি কমপ্লিট? হ্যাঁ। কেন ভাই? তো সবাই একটু ঝটপট করে জয়েন হয়, একটু সবাই প্লিজ একটু কমেন্ট করবে। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যায়, একটু কমেন্ট করবে সবাই। কেমন একটা অদ্ভুত দেখতে তোমাকে। আচ্ছা, আমারও MSc। ও আচ্ছা। অমিত, রান্না না হলে খাবো কি বলো? কেন এত তাড়াতাড়ি রান্না কেন করবো? সকালের রান্না আজকে হবে মাটন। মাটন সানডে বলে কথা, মাটন তো খেতেই হবে, তাই না? বিজয়, এরপর আর পর না গো, তারপর বিয়ে হয়ে গেছে। রান্না না হলে খাবো কি বলো? সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভটাকে লাইক ডান করে দেবে। যারা চ্যানেল নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হ্যাঁ বিজয় ভাই, আর করবো না। আর বিয়ে এখন মেয়ে পাওয়া যাচ্ছে না, খুঁজতে থাকো পেয়ে যাবে।
খুঁজতে থাকো, মেয়ে পেয়ে যাবে ঠিকই। অমিত, আজ তাইলে তোমাদের বাড়িতে আমার নিমন্ত্রণ। কেন, মাটন ফেভারিট বুঝি? বয়স আমার 39-এর ওপরে হয়ে গেল, তাহলে আর বিয়ে করে লাভ নেই, তাহলে সিঙ্গেলই থেকে যাও। না থাক, আমার দ্বারা আর হবে না। ওই বিয়ের প্রথম প্রথম ভালো লাগবে, তারপর আর ভালো লাগে না। আচ্ছা, 1টা 3টায় লাইভ করবো, আমাদের আপনাকে আমন্ত্রণ রইল। এমডি রাকুল ভাই ইসলাম, ওকে। দিদি আমার নামটা নাও প্লিজ। মেঘনা। তোমার নাম কালকের লাইভেও নিয়েছিলাম, মেঘনা। বিজয়, তার মধ্যে আমার ঘরে থাকারও জায়গা নেই। আচ্ছা। রাজু দাস, কি তোমার তো মেয়ে মানুষ, আমাদের উপর সব। হ্যাঁ, আপনার বাড়ি কোথায় আমাকে জানাবেন। আপনার লাইভে আমি প্রথম। জালিরুদ্দিন শেখ, আমার বাড়ি কলকাতায়। রাজু দাস কি লিখেছে? এই মেয়েকে বিয়ে করতে পারে না। কে বিয়ে করতে পারে না গো? Biswajit Barman, hello baby, hi. একটা পড়ে শোনাবে? ঠিক আছে। আমাকে তুমি ছেলেদেরকে বিয়ে করবে, কি লিখছে বুঝতে পারছি না রাজু দাস, ঠিকঠাক করে লেখো। বিশ্বজিৎ বর্মন সেইড হাই, হ্যালো, কেমন আছো? খুব ভালো আছি। MM23FF, খুব ভালো আছে। কি লিখেছো এটা? দিদি আমি তোমার ভিডিও ক্লাস 4 থেকে দেখছি। আচ্ছা, thank you. এত ছোট বয়সে ভিডিও দেখছো কেন? পড়াশোনা করো। খান খান, আমি তোমায় ভালোবাসি। ভালোবেসে লাভ নেই, আমি বিবাহিত। জালিলউদ্দিন শেখ, কলকাতা কোন জেলায়, কোন জায়গায় থাকো? আমি কলকাতা শিয়ালদায়। অমিত, মেয়ে দেখবো, দায়িত্বটা তুমি নাও, বুঝলে? মেয়ে দেখার দায়িত্বটা তুমি নাও। আচ্ছা, আমার বোন থাকলে তোমার সাথে বিয়ে দিয়ে দিতাম। বিশ্বজিৎ বর্মন সেইড হাই, হ্যালো বন্ধু, আমার বাড়ির কাছে কলকাতা। আমি তোমার লাইভটা সৌদি আরব থেকে দেখছি। আচ্ছা, তুমি বোধহয় আমার লাইভে আগে এসেছিলে। জালিলউদ্দিন আজকে প্রথম না, আগেও এসেছিলে। বিজয়, টাকি ঘুরতে গেছে কোনোদিন? না, যাবো, আমার ফ্রেন্ড রয়েছে ওখানে থাকে। বিজয়, বেশ করেছে ভিডিও দেখছে, তোমার কি? বেশ করেছে ভিডিও কাকে বলছো বিজয় ভাই?
রাজু দাস ঠিকঠাক করে লিখছে, আমি ঠিক আছে বলেছি। ছেলেরা মেয়েদেরকে বিয়ে করে কিসের জন্য, কি কারণে জানি না। ছেলেদেরকে কি জিজ্ঞেস করো, আমি তো ছেলে না, বলতে পারবো না। মেয়েরা ছেলেদেরকে বিয়ে করে কিসের জন্য, কি মজা পায় জানি না, তাও জানি না, বলতে পারছি না। এই কথাটা বলছি ঠিক আছে, আর বেশি না, আর বেশি ঘ্যাম দেখাও না তুমি। ঘ্যাম দেখাচ্ছি না গো, ঘ্যামের কিছু দেখোই নি এখন। ওকে, এই কথাটাই বললাম, ছেলেরা মেয়েরা হচ্ছে ফালতু কমেন্ট যত সব। জালালউদ্দিন শেখ, হতে পারে তোমার লাইফটা আমি আগে এসেছিলাম, কিন্তু আমার তো মনে পড়ছে না। চ্যালেঞ্জ টু সাবস্ক্রাইব করা রয়েছে, হচ্ছে না চ্যানেলটা, চ্যালেঞ্জ টুটা চ্যানেলটা। আচ্ছা হ্যাঁ, তুমি এসেছিলে আমার লাইফে, আমার মনে আছে। আমার লাইফে যে একবার এসে তাকে আমার মনে থাকে। অমিত, তোমার কর্তা কেমন আছে? ভালো আছে বন্ধু। তোমার জন্য মেয়ে খুঁজবো, চিন্তা করো না অমিত বন্ধু। তোমাকে বলছি। আচ্ছা কি বলছো আমাকে? বেশ করেছি ভিডিও দেখছো, তোমার কি করবো? আমি তোমাকে বলিনি তুমি আমার ভিডিও দেখো না। ও আচ্ছা, ক্লাস ফোরের বাচ্চা দেখছে তাই বলেছিলাম। আচ্ছা অমিত, তোমার ছেলে মেয়ে আছে? হ্যাঁ, আমার একটা মেয়ে আছে। জালিরুদ্দিন শেখ, অসংখ্য ধন্যবাদ, তুমি আমাকে মনে রেখেছো। তুমি এসেছিলে আমার লাইভে। হ্যাঁ। বিজয়, সৌরভ হালদার, হাই সৌরভ। সিরাজুল মন্ডল, বৌদি কাকা কি বৌদি কাকা ভালো আছে? বৌদির বর কখনো কাকা হয়? জালিলাল বুনিয়া, হাই হ্যালো। অমিত, মেয়ে কোন ক্লাসে পড়ে? মেয়ে একেবারে ছোট গো, 2 বছর বয়স হয়নি এখনো। Sourav Haldar, game over. Jaliruddin live Sheikh, বন্ধু লাইভে বাবা দাঁড়াও চশমাটা পরে নি। বন্ধু লাইভে কথা বলছো, সবাই কমেন্ট একটা করে উত্তর দিচ্ছ ঠিক আছে, কিন্তু গালে হাত দিচ্ছ কেন? খুব চিন্তিত আছে। না না, গালে হাত দিচ্ছি, আমি একটু কমফোর্টেবল ফিল করছি গালে হাত দিয়ে কমেন্টগুলো পড়ার, ওই জন্য, আর কিছু না। হ্যাঁ বৌদি কেমন আছে? ভালো আছে বন্ধু। তোমার মেয়ে দেখতে ভালো নাকি বাজে দেখতে? তোমার মেয়েকে কি খুব ভালো গো, বাজে দেখতে হয় ভালো। সৌরভ হালদার কেমন আছেন? ভালো আছি, ভালো আছি বন্ধু। খানা হয়ে গেছে? হ্যাঁ, সকালে খাওয়া হয়ে গেছে।
তোমাদের কমেন্ট পড়ে আমার হাসি পায়, আর কিছু হয় না, ঠিক আছে? আচ্ছা, সবাই একটু ঝটপট করে কমেন্ট করবে, সবাই একটু ঝটপট করে কমেন্ট করবে, কে কোথা থেকে দেখছো বলবে। সবাই একটু ঝটপট করে কমেন্ট করবে। আচ্ছা আচ্ছা, তোমার মা বলেছে আমার মেয়েকে খুব বাজে বিচ্ছিরি দেখতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার মাকে খুব সুন্দর দেখতে তো তাহলেই হবে। আর তোমার মা পেটে যাকে ধরেছে সেও নিশ্চয়ই খুব সুন্দর দেখতে, তাহলেই ঠিক আছে। তুমি কি চশমা ছাড়া ছোট লেখা পড়তে পারো? হ্যাঁ পারি, কিন্তু আমার মাথা যন্ত্রণা করে যে আলোটা যে ফোনের না, ওই জন্য মাথাটা ধরে যায় আমার চট করে। হাবা হয়ে বসে থাকলে হবে? কিছু তো বল, কি বলবো বলো, কি কমেন্ট করছো বলবো। সৌরভ হালদার, যদি হাসি পায় হাসো। আমাকে মোটামুটি দেখতেও আছে। বন্ধুরা সবাই ঝটপট করে একটু জয়েন হয়ে যাও, কে কোথা থেকে দেখছো বলো, ঝটপট করে সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই একটু কমেন্ট করবে আর স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভটাকে লাইক ডান করবে। আচ্ছা বিজয় ভাই, তোমার আমার মেয়েকে নিয়ে এত মাথা ব্যথা কেন? এত মাথা ব্যথা কেন আমার মেয়েকে নিয়ে? মেয়ে একটা ছোট্ট মেয়ে, তাকে নিয়ে এত মাথা ব্যথা কিসের জন্য? তোমাকে দেখতে মোটামুটি ভালো। আমাকে দেখতে ভালো না, মোটামুটিও না, একেবারেই ভালো না। ক্যামেরায় দেখছি এডিটের খেলা, ঠিক আছে, সামনে কালা, ক্যামেরা এডিটের খেলা। Pal Indrajit, Har Har Shambhu, like done, thank you, good morning, good morning.
কি দারুণ লাগছে তোমায়। পাল ইন্দ্রজিৎ, সৌরভ হালদার, একটু পরে সেজে আসো দেখবো। আচ্ছা ঠিক আছে। কাকু বাচ্চাকে নিয়ে আছে। পাল ইন্দ্রজিৎ, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। Like done, thank you. Like করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাল ইন্দ্রজিৎ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় মা তারা। জয় শ্রী হনুমান। কি দারুণ তোমার ভয়েস, thank you. আর 5 মিনিট লাইভে থাকবো, যে যে জয়েন হবে ফটাফট করে জয়েন হয়ে যাও। হরা হয়ে গেছে, হয়ে গেছে, ব্লক করা হয়ে গেছে। দেখছো আর মেসেজ শো করছে। কোথায় তোমার বাড়ি? আমার বাড়ি কলকাতায়। কলকাতা শিয়ালদায়, শিয়ালদার আশেপাশে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হবে কালকে। ওকে, বাই বাই, সবাই ভালো থেকো, বাই।